আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খিজির ভাই, কি কাজ করেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, চেষ্টা করতেছি ল্যাপটপটা দিয়ে টাকা ইনকাম করা যায় কিনা। 13,500 টাকা দামের ল্যাপটপে বর্তমান টাকা ইনকাম করা যাচ্ছে ভাই। দেখেন,
আচ্ছা, কিভাবে টাকা ইনকাম করেন ভাই?
ফটোশপ 2020 স্মুথলি চলতেছে।
আচ্ছা, ফটোশপ 2020 এই ল্যাপটপটা দিয়ে স্মুথলি কাজ করতেছেন। আগে বলেন ল্যাপটপটার প্রাইস কত দিবেন?
ভাই, 13,500 টাকা ভাই।
13,500 টাকায় টাকা ইনকাম করার ল্যাপটপ।
জি।
এগুলো আসলে কি ভালোভাবে চলবে ভাই? আপনার আশেপাশে এতগুলো ল্যাপটপ দেখতেছি,
ভাই, আপনার 6 জেনারেশনে যদি কোর i7 এর সাথে কম্পেয়ার করতে পারেন, তাহলে এই ল্যাপটপটা 6 জেনারেশনে কোর i7 এর সাথে কম্পেয়ার করতে পারবেন।
এতগুলো কেন ল্যাপটপ ভাই?
ভাই, কাস্টমার 40টা দেখে একটা নিবে।
40টা দেখে একটা নেবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে আপনি ল্যাপটপের ডিটেলসটা আমাদের একটু বলেন, কি কি আছে টাকা ইনকাম করার ল্যাপটপ। আমাদের একটু মডেলটা দেখান তো ল্যাপটপের ভাই।
আচ্ছা, এটার মডেল হচ্ছে ডেল ল্যাটিটিউড 3190, ডেল ল্যাটিটিউড।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ডেলের ল্যাটিটিউড সিরিজের 3190। এই ল্যাটিটিউডটা কিন্তু ডেল ব্র্যান্ডের ভিতরে মোটামুটি প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ। আচ্ছা, এটার কনফিগারেশনটা একটু বলেন।
কনফিগারেশন হিসেবে থাকছে সিপিইউ ইন্টেল সেলেরন, আপনার কোয়াড কোর প্রসেসর, যেটা হচ্ছে আপনার সিরিজটা N4120, যেটা 1.10 থেকে 60 গিগাহার্টজ। দেখেন আপনার
1.10 গিগাহার্টজ থেকে টার্বোবুস্ট টেকনোলজি 2.60 গিগাহার্টজ পর্যন্ত।
60 gigahertz,
viewer দেখতে পাচ্ছেন 2.60 গিগাহার্টজ পর্যন্ত। প্রসেসরটা হচ্ছে 4 কোর 4 থ্রেডের।
4 core 4 thread,
ভাই ক্যাশ মেমোরি কত?
cache memory 4 MB।
4 MB cache memory, মোটামুটি ভালো একটা সিপিইউ যেটাকে বলা যায়। আচ্ছা, বাকি ডিটেলসটা একটু আমাদের সাথে শেয়ার করেন।
6 জেনারেশন 7 জেনারেশনে কিন্তু থাকে আপনার ক্যাশ মেমোরি 3 MB।
3 MB, right.
আর ল্যাপটপটা দেখেন কত সালের ল্যাপটপ, ল্যাপটপটা 2020 সালের ল্যাপটপ, মানে আপনার
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এটার হচ্ছে ম্যানুফ্যাকচার মানে ইউজ করা হয়েছে, ইউজ করার ডেট হচ্ছে ডিসেম্বর 16 2020, মানে 2020-এর ডিসেম্বর মাসে, তার মোটামুটি 21 সালেই ধরা যায়।
2020, 21 সালেই ধরা যায়,
মানে আচ্ছা আচ্ছা, আর ইউজ হয়েছে United State of America.
United state.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বাকি কি দেখাবেন ভাই?
বাকি যেমন ল্যাপটপটার র্যামটা দেখেন, 4 জিবি র্যাম, যেটা 2400 মেগাহার্টজের ভাই, একটা 6 জেনের
আচ্ছা, র্যামটা দেখান থেকে। এখানে 4 জিবি র্যাম না? 4 জিবি র্যাম, এটা DDR4 এর 2400 বাসের।
2400 আছে।
আচ্ছা খিজির ভাই, এখানে কি র্যাম আপগ্রেড করা যাবে?
না, এটার মধ্যে র্যাম আপডেট করা যাবে না, যে ফিক্সড র্যাম থাকে।
ও, র্যাম ফিক্সড করা থাকে। আচ্ছা, নেক্সট।
আর 6 জেনারেশন 7 জেনারেশন কিন্তু 2133 মেগাহার্টজের র্যাম থাকে, এটার মধ্যে DDR4 2400 মেগাহার্টজের র্যাম।
আচ্ছা, এই ল্যাপটপটাকে অনেকে 9 জেনারেশন ইকুইভ্যালেন্ট বলে, এইটার পক্ষে বিপক্ষে কিছু বলেন তো ভাই।
হ্যাঁ, ওই হ্যাঁ, এটা হচ্ছে যেহেতু 20 সালের সালটা দেখানোর কারণ হচ্ছে ওই সময়ের সেলেরন কোয়াড কোর প্রসেসর, এটা কিন্তু চারটা কোর, 6 জেন 7 জেনে থাকে দুইটা কোর চারটা থ্রেড, আর এটার মধ্যে আছে চারটা কোর চারটা থ্রেড।
আচ্ছা আচ্ছা, দুইটা, আচ্ছা আচ্ছা, 4 থ্রেড। তো এটা কি আসলে কোন জেনারেশন দেবো?
হ্যাঁ,
অনেকেই বলে কিন্তু 9 জেনারেশন ল্যাপটপ, 3190, এই জন্য 9 জেনারেশন বলে,
মানে সেলেরন কোয়াড কোর এইগুলো আসলে জেনারেশন বলে না, জেনারেশন আসলে কোর i3 থেকে শুরু হয়, তবে এই প্রসেসরটা ওই 9 জেনারেশনের সেলেরন কোয়াড কোর।
ইকুইভ্যালেন্ট আর কি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এইবার বুঝতে পারছেন ভিউয়ার্স, এটা আসলে কিন্তু কোনো জেনারেশন না, এই প্রসেসরটা বা এই ল্যাপটপটা যখন ম্যানুফ্যাকচার হয়েছে তখন 9 জেনারেশন ইকুইভ্যালেন্ট বিধায় আমরা হয়তো বিভিন্ন জায়গায় বিজ্ঞাপন করি 9 জেনারেশন বলে, but Celeron quad core processor কোনো জেনারেশন মেনশন করে না। আচ্ছা, নেক্সট।
নেক্সট এটার এসএসডি হিসেবে থাকছে M.2 NVMe বা M.2 আপনার 128 জিবি।
এ তো NVMe SSD।
হ্যাঁ,
আচ্ছা, এসকে হাইনিক্স এর NVMe SSD, M.2 NVMe 128 GB. আমরা কি এই এসএসডিটাকে আপডেট করতে পারবো ভাই?
চাইলে আপনি 1 টেরাবাইট পর্যন্ত করে নিতে পারবেন।
ও, চাইলে এখানে 1 টেরাবাইটও আপডেট করতে পারবো। হার্ড ডিস্ক কি লাগাইতে পারবো এটাই?
জি, হার্ড ডিস্ক লাগানোর অপশন নাই।
হার্ড ডিস্ক লাগানোর অপশন নাই। ঠিক আছে, নেক্সটে কি দেখাবেন ভাই?
এবার এটাতে ডুয়েল ব্যান্ডের ওয়াইফাই আছে, যেটাতে আপনি একসাথে ওয়াইফাই প্লাস হটস্পট দুইটা ইউজ করতে পারবেন।
ও আচ্ছা, ডুয়েল ব্যান্ডের ওয়াইফাই থাকলে একসাথে WiFi plus hotspot at a time use করা যাবে। তার মানে হটস্পট এটাই মোবাইল দিয়ে আমরা ইন্টারনেট ইউজ করতে পারবো, এটা থেকেও পারবো।
হ্যাঁ, আবার এটার থেকেও পারবেন।
ও আচ্ছা, যেটাকে বলে ডুয়েল ব্যান্ড। ও আচ্ছা, এইবার বুঝতে পারছি।
এরপর হচ্ছে এটার গ্রাফিক্স দেখেন, ইন্টেল UHD 600 সিরিজের একটা গ্রাফিক্স, যেটা হচ্ছে 1.9, মানে সবাই 2 জিবি বলে এটাকে, 2 জিবি গ্রাফিক্স।
ও 600 2 জিবি বলে। আমাদের 2 জিবি ক্যাপাসিটি একটু দেখাবেন?
এই যে 2 জিবি গ্রাফিক্স, এই যে 1.9, এটা 2 জিবি বলে সবাই এটাকে।
আচ্ছা, আমরা একটু দেখে নেই। এই যে 1.9 ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, 1.9 জিবি গ্রাফিক্স, এটা হচ্ছে শেয়ার গ্রাফিক্স, আর মডেলটা হচ্ছে ইন্টেলের UHD 600 2 জিবি গ্রাফিক্স।
জি,
এই একটু ডিটেলসটা দেখান আমাকে, এভাবে খুলে একটু ইয়াটা দেখান যে কিবোর্ডের কোয়ালিটিটা কিরকম আছে, কতটুকু ফ্রেশ কন্ডিশন,
এরপর আমরা ল্যাপটপের যেই আউটলুক, এরপরে ল্যাপটপের যে আউটলুকটা আছে, ল্যাপটপের কিবোর্ডটা আপনার যথেষ্ট রাফ ইউজ করার জন্য, বিশেষ করে এই ল্যাপটপটা যারা আর কি স্টার্টিং পর্যায়ে, মানে শিখতেছে কোনো কাজ, সে আসলে কাজ করবে ভবিষ্যতে আরো হাই কোয়ালিটির সে কাজ শেখার জন্য এরকমের একটা লেটেস্ট জেনারেশন নিতে পারে।
মানে শুরুটা আর কি শুরু করতে চাচ্ছেন কিনে।
হ্যাঁ, পাশাপাশি বাসায় অনেক বাচ্চা কাচ্চা থাকে, অনেক রাফ এন্ড টাফ ভাবে ইউজ করে, অনলাইন ক্লাস ক্লাস করে, সেই ক্ষেত্রে দেখেন বাচ্চা কাচ্চারা যদি ইউজ করলে এই ল্যাপটপটা যাতে আঘাতপ্রাপ্ত হয়ে কোনো কিছু না হয়, এজন্য কিন্তু চারপাশে রাবার গ্রিপ দেওয়া,
ও, এটা রাবার গ্রিপ করা না? ও, যাতে পড়ে গেলেও যাতে না ভাঙে আর কি, সেই টাইপের।
না ভাঙে। হ্যাঁ, বাম্পারের মতো করা আছে এবং পাওয়ার বাটনটা খুব সুন্দরভাবে মাঝখানে দেওয়া আছে, দেখতেও অনেকটা সুন্দর লাগে।
আচ্ছা, বাম্পারের মতো করা। আচ্ছা, পাওয়ার বাটনে কি এলইডি লাইট আছে?
হ্যাঁ, একটা এলইডি লাইট আছে পাওয়ার বাটনের মধ্যে।
এলইডি যেটা পাওয়ার প্রেস করলে যে বোঝা যাবে যে ল্যাপটপটা অন হয়েছে বা অফ আছে।
হ্যাঁ, এবং এটার মধ্যে কিন্তু খুব সুন্দর একটা ক্যামেরা আছে ভাই,
হ্যাঁ, আসলে ভিউয়ার দেখতে পাচ্ছেন ক্যামেরাটা কিন্তু আসলেই ভালো ক্যামেরা, যা অনলাইনে মোটামুটি ক্লাস করার জন্য খুবই কমফোর্টেবল হবে I think.
অনেক ক্লিয়ার ক্যামেরা
ঠিক আছে ভিউয়ার্স, এই খিজির ভাই, এই ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপ সম্পর্কে একটু বলেন তো ভাই।
ভাই। এই ল্যাপটপটা আপনার নর্মালি 4 ঘন্টা 4.5 ঘন্টা প্লাসই থাকবে।
ভাই 13,500 টাকায় 4.5 ঘন্টা 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ।
জি, কারণ এই ল্যাপটপটার মধ্যে আছে 3 সেলের বিশাল একটা ব্যাটারি।
এটা ভাই আমাদের ভিউয়ার্স আসলে কিন্তু আপনাদের এই ব্যাটারি ব্যাকআপটা নিয়ে আমি একটু কনফিউজ, দেখাই দিতে হবে।
অবশ্যই ভাই। আর ল্যাপটপটার টপ পার্টটা দেখেন, সুপার ফ্রেশ।
আচ্ছা, এই ল্যাপটপ কিন্তু বিভিন্ন জায়গায় আমি দেখছি উপরে একটা স্টিকার লাগানো থাকে, হ্যাঁ, তো এটা কিন্তু দেখতেছি একদম ফ্রেশ, এটা কি কালার করা?
হ্যাঁ, না ভাই, কালার করা না, আপনি প্রয়োজনে 40টা দেখে আপনার যেটা ভালো লাগে আপনি সেটা নেবেন।
ভিউয়ার্স আপনাদেরকে আরেকটা জিনিস, আচ্ছা
সাইড গুলা দেখেন এবং ব্যাক সাইডটা দেখেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। ল্যাপটপটাই বলে কোনো, হ্যাঁ, অরিজিনাল কালার।
মানে একদম অরিজিনাল কালার, রিয়েল কালার এবং কোয়ালিটি সম্পন্ন আছে।
জি,
ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটা জিনিস মেনশন করে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এই ল্যাপটপটার উপরে স্টিকারটা করা, হ্যাঁ, আমরা করছি কাস্টমারদের দেখানোর জন্য।
এটা আমরা করছি কাস্টমারদের দেখানোর জন্য,
এইরকম যদি স্টিকার করা থাকে তাহলে মনে করতে হবে এই পার্টে অনেক দাগ স্ক্র্যাচ পড়ে আছে, ইউজ করার মতো অবস্থায় থাকছে না বিধায় এখানে একটা স্টিকার লাগিয়ে সেল করতেছে। বাট আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এখানে সবগুলা স্টিকার ছাড়া, হ্যাঁ, একদম অরিজিনাল কালার, রিয়েল কালার, আর কিন্তু সবগুলো কোয়ালিটি সম্পন্ন।
সবগুলোই দেখাই দেব,
প্রত্যেকটা ল্যাপটপ আমাদের চেক করা, এখানে একটা ল্যাপটপও আপনারা স্টিকার মারা পাবেন না। আমরা স্টিকার লাগানোর এটা রিজনটা হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য স্টিকার লাগানোর রিজনটা এই, আপনারা চাইলে স্টিকার খুলে নিতে পারবেন।
দেখিয়ে দেওয়ার জন্য।
সো খিজির ভাই, এই ল্যাপটপটা দিয়ে আমরা একটু শর্টকাটে বলেন যে কি কি ধরনের কাজ আমরা স্মুথলি করতে পারবো, একদম বেসিক, বাড়িয়ে কিছু বলা যাবে না আমাদের ভিউয়ার্সদের।
এই ল্যাপটপটা, হ্যাঁ, এই ল্যাপটপটা দিয়ে ফটোশপ, তার ফটোশপ 7 তে স্মুথলি চলবে।
ফটোশপ কত সালের?
আমি রান করছি 2020, হ্যাঁ, 7 স্মুথলি চলবে।
20, আচ্ছা 7 এই চলবে, 2020, হ্যাঁ 7 চলবে। ভিউয়ার শুনলেন, এটা ফটোশপ 2007 স্মুথলি চলবে।
হ্যাঁ,
নেক্সট,
এরপর আপনার যারা টুকটাক ভিডিও এডিটিং এর কাজ করেন,
ভিডিও কতটুক, কত সাইজের ভিডিও এডিট করতে পারবে?
4 মিনিট, 5 মিনিট, 1 GB, 2 GB এই ধরনের ভিডিও আপনি অনায়াসেই এডিট করতে পারবেন।
ওই যেমন TikTok short video, YouTube reels video টাইপের, এই টাইপের ভিডিও এডিট করতে পারবে স্মুথলি।
হ্যাঁ, এইগুলো আপনি, হ্যাঁ জি, এডিট করতে পারবে।
আচ্ছা নেক্সট,
এরপর ডিজিটাল মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং এর ক্ষেত্রে সবাই ভাবে যে খুব হাই কোয়ালিটির কাজ লাগে, আসলে হাই কোয়ালিটির ল্যাপটপ লাগে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসলে হাই কোয়ালিটির কোনো ল্যাপটপ লাগে না, একটা সেলেরন কোয়াড কোর প্রসেসর হইলেই হয়ে যায়। কারণ কি, ডিজিটাল মার্কেটিং এ কিন্তু আপনার সব কাজ অনলাইনের মাধ্যমে হয়, আপনার ল্যাপটপের উপরে প্রেশার খুবই কম পড়ে।
অনলাইনের মাধ্যমে হয়, যেমন জীবনে ছবি আপলোড করা, বিভিন্ন ব্র্যান্ডিং এই প্রমোশন করা, এটাকে বলি সাধারণত আমরা ডিজিটাল মার্কেটিং।
হ্যাঁ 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 হ্যাঁ। এরপর যারা কোডিং,
অনেকে আছে মাইক্রোজব সাইট কাজ করে, কিন্তু সে ঘরে বসে মাসে 10-15 হাজার টাকা যারা ইনকাম করতে চান, অনেকের আমাদের ইউটিউবের কাজ আছে, ফেসবুকে অনেক লাইক কমেন্টের কাজ আছে, এই কাজগুলো করার জন্য এই জন্যই আমি এটাকে নাম দিয়েছি যে টাকা ইনকাম করার ল্যাপটপ।
হ্যাঁ, টাকা ইনকাম করার ল্যাপটপ,
কারণ একদম মিনিমাম প্রাইজে কেউ যদি স্টার্ট করতে চান, যে অনেকের বাজেট থাকে না 20-25 হাজার টাকা কেনার মতো, অনেক আপুরা ভাবিরা বাসায় থাকেন যে না ঘরে বসে বসে যদি ছোটখাটো ডিজিটাল মার্কেটিং করা যায়, সেক্ষেত্রে যদি 13,500 টাকা বেশি একটা প্রাইস না, তো আমরা মনে হয় কিনে স্টার্ট করি, পরবর্তীতে প্রফেশনাল লেভেলে হয়ে গেলে আমরা ভালো কিছু কিনবো।
জি, ভালো কিছু কিনে নিতে পারবে।
আচ্ছা বলেন কি খিজির ভাই কি বলতে চাচ্ছিলেন?
কি বলতে চাচ্ছিলাম সেটা তো ভুলে গেছি।
এটা মনে রাখতে হইব। আচ্ছা খিজির ভাই, এটার স্ক্রিন সাইজটা কিন্তু বলা হয়
এটা 11.6 ইঞ্চি এইচডি রেজুলেশনের একটা স্ক্রিন।
11.6 ইঞ্চি এইচডি রেজলিউশন ডিসপ্লে।
জি
আরেকটা কোশ্চেন আপনার কাছে, আমরা এত কম দামের ল্যাপটপ নষ্ট হয়ে গেলে ব্যাটারি, কিবোর্ড, স্ক্রিন এগুলো কি ভাই অ্যাভেলেবেল পাওয়া যাবে?
জি ভাই, এগুলো এভেলেবেল পাওয়া যাবে।
মানে আপনাদের আসলে ইয়া দিবেন, এটার ওয়ারেন্টি ফ্যাসিলিটি কি দিচ্ছেন ভাই?
জি, এটা হচ্ছে ভাই 15 ডেজ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। 15 দিনের মধ্যে আপনার ল্যাপটপের যেই সমস্যা হোক আসলে ইনস্ট্যান্ট আমরা আরেকটা চেঞ্জ করে দিয়ে দেবো।
চেঞ্জ করে দিবেন। আর এছাড়া কিছু আছে কি এর ফ্যাসিলিটি?
এছাড়া আর 5 বছর সার্ভিস ওয়ারেন্টি তো থাকছেই, এটা আমাদের, হ্যাঁ, Without parts.
সমস্যা হলে আপনারা ঠিক করে দিবেন উইদাউট পার্টস। আর এটার সাথে কি চার্জার অরিজিনালটা পাবো ভাই আমরা?
জি, অরিজিনাল চার্জার, একদম অথেন্টিক ডেলের 65 ওয়াটের একটা চার্জার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সবাই তো বলে যে অরিজিনাল অরিজিনাল, আসলে কোনটা অরিজিনাল কোনটা কপি ভাই বোঝাটা তো মুশকিল।
কপি চার্জার তো আসলে হাতে নিলেই ভাই বোঝা যায়, এটা আসলে হাতে নিলেই বুঝতে পারবেন।
মানে একটা মোট কথা আপনি শপে আসলে দেখাই দিবেন, মানে IT valley shop কোনো কিছু কপি দিয়ে সেল করে না, এটা বলতে চাচ্ছেন, গ্যারান্টি।
জি না, জি জি।
আচ্ছা, তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা দেখলেন একদম টাকা ইনকাম করার ল্যাপটপ অনেকগুলো আমাদের স্টকে চলে আসছে। আসন্ন এই যে ঈদ উপলক্ষে যারা টুকটাক ছোটখাটো বোনাস পায়, অনেকেই চায় যে একটা মিনিমাম প্রাইসে ল্যাপটপ কিনতে, সেটা দিয়ে যদি বেসিক কিছু কাজ করে টাকা পয়সা ইনকাম করা যায়, সেইভাবে চেষ্টা করছে খিজির ভাই আমাদেরকে একটা ল্যাপটপ দেখানোর। আপনারা চাইলে এই ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। আর এই ল্যাপটপগুলো কিন্তু স্টিকার মারা, বিভিন্ন জায়গায় কালার করা টরাও থাকে, সেক্ষেত্রে দাম 500-1000 টাকা কম বেশি হতে পারে। সেই দিক থেকে বিরত থেকে আপনারা ভালো কোয়ালিটির একটা ল্যাপটপ কিনবেন। যারা digital marketing, office, Word, Excel, PowerPoint এই জাতীয় যারা কাজ করতে চান, ছোটখাটো ফটোশপ, ছোটখাটো ভিডিও এডিট করতে চান, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। আর খিজির ভাই শপের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে মিরপুর শেওড়াপাড়া বাস স্ট্যান্ড অথবা মেট্রো স্টেশন। আর সহজভাবে যদি আপনি নেন, মেট্রো রেলের যে পিলার গুলো আছে 315 নম্বর পিলারের ঠিক পশ্চিম সাইডে ইকরা রেস্টুরেন্টের চারতলায়।
আচ্ছা আচ্ছা, চারতলায় চলে আসলে পেয়ে যাবেন। এরা কি ঢাকার বাইরে থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে ভাই?
ঢাকার বাইরে থেকে কুরিয়ারে নিতে চান যারা, ঢাকার বাইরে থেকে যারা কুরিয়ারে নিতে চান তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে এবং 1000 টাকা অ্যাডভান্স পেমেন্ট করলে আমরা 24 ঘন্টার ভিতরে আপনাদের নির্দিষ্ট জেলায় পৌঁছে দিব।
সো ভিউয়ার্স, আপনারা শুনতে পারলেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে জেলা ভিত্তিক ভাবে মাত্র 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা ল্যাপটপটা প্যাকেজিং করে আপনাদের কাছে পাঠিয়ে দিব। বাকি টাকা কন্ডিশনে কুরিয়ারকে পেমেন্ট করে ল্যাপটপগুলো রিসিভ করতে পারবেন এবং রিসিভ করার পরে কুরিয়ার কোম্পানিতে বসে দেখে নিয়ে আপনারা চেক করে নিতে পারবেন। ওকে, বিদায় দিয়ে দেন।
সো ভিউয়ার্স, আজকে ছিল আমাদের এই ল্যাপটপটা নিয়ে যে টাকা ইনকাম করার খুব কম দামে, অনেকে জানতে চায় যে কম দামে টাকা ইনকাম করা যায় এরকম কি ল্যাপটপ আছে, তো এরকমের একটা ল্যাপটপের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিলাম।
আচ্ছা,
তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো টাকা ইনকাম করার ল্যাপটপ নিয়ে। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।